এখন 4টা কত জানি বাজে। তো একটু আগে ইউটিউবে দেখলাম যে একটা গান আল্লাহ মেহেরবান, এটা নিয়ে এমনি অনেক সমালোচনা হইতাছে বিভিন্ন গ্রুপ, মাইরাল্লাহ গ্রুপ বা অনেক ইয়াতে অনেক ইয়া করতেছে। তো দেখলাম এটা নিয়ে এক আইনজীবী ভাইও আইনি নোটিশ দিছে কোর্ট থেকে, যাতে ইউটিউব থেকে গানটা সরায় নেওয়া হয়। কিন্তু ওইটার যে পরিচালক আব্দুল আজিজ, উনি তো একজন মুসলমান, আপনি তো অনেক একজন মুসলমান না, কিন্তু আপনি আব্দুলও লাগাইছেন নামের আগে, কিন্তু আপনি বলেন কি আইটেম সং এর সাথে গানটা মিলছে খুব ভালো, হ্যান ত্যান, 7 লাখ ভিউয়ার্স, আপনার অনেক ইয়া, কেউ মন না চাইলে দেখতে পারবেন। আপনার সাথে তালে তালে দেখলাম আরো কয়েকজন মুরব্বীরা বললো যে যে কোনো সিচুয়েশন আল্লাহর নাম নিতে পারে, একটা মেয়ে রেপ হইলেও ওই অবস্থায় উলঙ্গ অবস্থায় আল্লাহর নাম নিতে পারে। আরে ভাই, ওই জায়গাতে তো আপনারা বাঁচাইবো, কিন্তু আপনি আল্লাহর নাম নিয়ে একটা অশ্লীল একটা কাজ করতেছেন, এটা থেকে আপনারা কে বাঁচাইবো? একটু ভালো হন, মুরব্বী মানুষ, এক পা তো কবর নিচে গেছে গা, আল্লাহর নাম নিয়ে একটু মাথায় স্মরণ রাখেন, এগুলো তো রাখবেন না, রাখেন খালি কার কাছে এতটুকু আঙ্গুল দেওয়া যায়, কার কাছে অতটুকু আঙ্গুল দেওয়া যায়, এগুলা এই রেখে একটু ভালো হন। এদিক দিয়া আবার উনি বলতাছে যে একদিন আমাদের 7 লাখ ভিউয়ার্স, বাবুরে বাবু, আপনার একদিনে 7 লাখ ভিউয়ার্স দিয়ে আপনি একটা গান যেটা মনে করেন যে সবাই, আপনি যে আজকে আমার এই ভিডিওটা দেখা হয়তো অনেক গ্রুপে বা অনেক পেজে সমালোচনা হইতে পারে যে না, এরকম করে যদি দেখতে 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 একজন দুইজন কইরা যদি 10,000 মানুষ এমন দেখে যে না, আল্লাহ মেহেরবান গানটা নুসরাত ফারিয়ার, এটা মানে ইউটিউবে রাখাটা উচিত না বা হ্যান না ত্যান না। আপনি যে বললেন হলে যে দেখলে পুরো ব্যাপারটা বুঝবো, আর এখান থেকে যদি 10,000 মানুষই ভালো করে দেখে, আপনি যদি 10,000 মানুষ থেকে আরো সাপ্লাই হবে, বর্তমান যে ইন্টারনেটের যুগটা আরো সাপ্লাই হবে, এমন দেখতে দেখতে আপনি কই পাবেন যে আপনি যায় হলে বসে টুকুর টুকুর করে পপকর্ন খাইবো, এন দিয়া দেখবো? আরে ভাই, একটু ভালো হন, বুঝেন নাই? খালি আল্লাহর নাম নিয়ে গানটা বানাইছেন, ভাবছেন যে ও মা রে হিট হয়ে যাবো, এটি একটু ভালো হন, একটু এটি বাদ দেন, বুঝছেন? আর আরেকজন নুসরাত ফারিয়া, সে নাকি মুসলমান, তার মারে নিয়ে দেখলাম ফেসবুকে একটা ছবি দিল, মা বোরকা পরা, মেয়ে এভাবে পকেটের ভিতরে হাত দিয়া ছবি তুলতেছে, আবার শার্ট পরি। বাপ রে বাপ, ওরা তো ভালোই তো ইয়া শিখছেন, কেমন মা হইলেন যদি ঠিকই না করতে পারেন নিজের মেয়েরে। আবার এখান দিয়া আবার আইটেম সং গাইছেন, তোর কি নিজের একটু বিবেকে বাঁধলো না রে? তুই তো ফারিয়া, তোরা তো ভাইরাল হইতে মন চাইতাছে, তোর মানে একটু বিবেকে বাঁধলো না যে মুসলমান গো একটা মানে আল্লাহ হচ্ছিল সবার উপরে ঊর্ধ্বে, তারা নিয়ে এমন একটা গান, তোর কি মানে তোর আর কি কমু?